নমস্কার বন্ধুরা, সিমলা যাত্রা স্বাগতম ইজি ট্যুরে। আজ শুরু করছি হিমাচলের স্বপ্নের যাত্রা সিমলা। কলকাতা বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে পৌঁছে যাবেন দিল্লি। সেখান থেকে ভলভো বাসে বা প্রাইভেট ক্যাবে আট থেকে ন ঘন্টায় পৌঁছে যাবেন শীতের স্বর্গ সিমলায়। হোটেল নেবার জন্য বেস্ট এলাকা মল রোড, কাট রোড বা লাক্কার বাজার। চেক ইন করার পরে মিস করবেন না Mall Road, Ridge Ground, Christian church, Lakkar বাজারে কাঠের হস্তশিল্প। সিমলার সকাল সন্ধ্যার কুয়াশা আর পাহাড়ে ধীরে ধীরে নামা ঠান্ডা যেন আপনাকে অন্য এক জগতে নিয়ে যাবে। সিমলার পথে স্বপ্নের টয় ট্রেন এগিয়ে চলেছে শান্ত স্নিগ্ধভাবে পাহাড় ঘেঁষে। আমরা এর উপলব্ধি করতে পারছি খুব সুন্দরভাবে এবং এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যেন আমরা আমরা বলে বোঝাতে পারবো না। পাহাড় ছুঁয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল আমাদের এরকমভাবে যাত্রাটি। ঠিক কুয়াশা হালকা হালকা এবং এক টুকরো ট্রেনের সেই ম্যাজিক এবং হিমাচলের যে শান্ত পথ চলা, একদম মানে আমরা সম্পূর্ণরূপে এর উপলব্ধি করেছি ভারতের হিমাচল। পরের পার্টে নিয়ে যাব চূড়ধার ভ্যালি আর কুফরি স্নো পয়েন্টের দুনিয়ায়। সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইব করে ইজি ট্যুরের সঙ্গে।